এই সময়ে কেন মরিচ চাষ করা উচিত? চলুন মূল আলোচনায় ফিরি। বাজারে এখন মরিচের দাম কেজি প্রতি 200 থেকে 250 টাকা। এটাই কৃষকদের জন্য একটা লাভের সুযোগ বলা যায়। আপনি যদি এখন মরিচ লাগান, মাত্র 65 থেকে 70 দিনে ফলন তুলে লক্ষ টাকার মতো আয় করতে পারবেন। আর সেই জন্য দরকার ভালো জাতের স্বাস্থ্যবান মরিচের চারা। এই ভিডিও দেখে জানুন মরিচ চাষ কেন করবেন এবং কোথা থেকে চারা নেবেন। একটি মরিচের গাছ থেকে গড়ে 1 থেকে 3 কেজি পর্যন্ত মরিচ পাওয়া যায়। বাজার দর যদি 200 টাকা হয়, তাহলে এক বিঘাতে চারা রোপণ করা হয় 4000 থেকে 4200 পিস। এর ভিতর যদি আমি অনেক চারা নষ্ট হয়ে যায় যদি বাদ দেই, আমি যদি 2500 পিস চারাও ধরি, ফলন দেবে 2 কেজি করে, তাহলে 5000 কেজি ফলন পাবো। দাম যদি একেবারেই না থাকে, 80 টাকা কেজিও যদি বাজার দর ধরি, তাহলে প্রায় আয় হবে 3.5 থেকে 4 লক্ষ টাকা। যদি এক বিঘা জমিতে মরিচ রোপণ করেন, তাহলে ভাবতেই পারবেন না কতটা লাভ আসতে পারে কম খরচে কম সময়ে। মরিচ এখন সবচেয়ে লাভজনক ফসল। মরিচ লাগানোর উপযুক্ত সময় হলো শ্রাবণ এবং ভাদ্র মাস। এ সময় চারা রোপণ করলে আশ্বিন এবং কার্তিক মাসে ফলন উঠবে, যেটা মরিচের সব থেকে দামি সময় বলা হয়। বাজারে চাহিদা তখন চরমে থাকবে, দামও থাকবে আকাশ ছোঁয়া। তাই যারা মরিচ লাগাতে চান এখনই লাগান, আর দুশ্চিন্তা নেই। আমাদের কাছে পাচ্ছেন পলিহাউসে উৎপাদিত শতভাগ শিকড়যুক্ত সুস্থ সবল মরিচের চারা। আমরা দিচ্ছি হাইব্রিড জাতের মরিচের চারা, যা রোগ প্রতিরোধী, বেশি ফলন দেয়। কোকোপিটে তৈরি, ফলের শিকড় থাকে মজবুত ও দ্রুত মাটিতে ধরে। রেডি চারা, বাড়তি কিছু করতে হবে না, শুধু জমিতে লাগালেই হবে। 100% গ্যারান্টি ফলনের জন্য, কারণ আমরা নিজেরাই আগে যাচাই করেছি। এই ভিডিওটি যারা দেখছেন, দেরি না করে আজই মরিচের চারা সংগ্রহ করুন। এটা শুধু একটি ফসল না, এটা হতে পারে আপনার বাড়তি আয়ের দরজা। আমরা চারার সাথে দেব ফ্রি পরামর্শ ও গাইডলাইন, যেন আপনি নিজেই সফল একজন চাষি হতে পারেন। ধন্যবাদ, জার্মপ্লাজমের সাথে থাকুন।